দর্শকদেরকে একটা প্যাকেজ দিব, ধামাকা অফার। গেল সপ্তাহে দিছিলাম দুই লাখ পঁয়তাল্লিশ দুই লাখ চল্লিশ হাজার টাকায়। আজকে দুইটা গরুর প্যাকেজ দিব, হাট সেরা হাট চ্যালেঞ্জ থাকবে, গরুর ব্যবসায়ীদের চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ দাম থাকবে।
আট চ্যালেঞ্জ দাম থাকবে ভাই
যারা ব্যবসা করে তাদেরকেও চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই গরু দুটো নিলে একই দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো। তো রেডি বকনা ভাই,
রেডি বকনা, একেবারে রেডি করে। একটা গরুর দাঁত হয় নাই, দাঁত হলে গরুর ডবল টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
কি দাম দিলেন ভাই?
পনেরো হাজার টাকা হাট চ্যালেঞ্জ দিয়ে দিলাম আজকে অরণখোলা হাট।
তো গরুগুলো দেখায় দর্শকদের ভাই।
জি ভাই অবশ্যই দেখান।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহ ধারাবাহিক এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে চলে আসছি জীবন ভাইয়ের মোকামে। তো জীবন ভাই খুবই কোয়ালিটিফুল কিছু বকনা সংগ্রহ করছে, আজকে সেগুলোই দেখাবো, সেগুলোর জাত মান বয়স বিস্তারিত একটা তথ্য দিব। তারাই কথা বলবো না জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আল্লাহ পাক অসংখ্য ভালো চলতেছে ভাইয়া।
তো শুরুতে দর্শকদের পরিচয় আর ঠিকানাটা বলবেন।
জি, আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট মাদ্রাসার পাশে। আমি একজন বকনা প্লাস প্রেগনেন্ট গাভী ব্যবসায়ী।
তো আজকে কতগুলো গরু নিয়ে আসছেন ভাই?
আজকে গরু ছিল আপনার উনিশটা ভাইয়া, এখন বর্তমানে গরু আছে আটটা।
আজকে তো গরুই দেখতে পাচ্ছি না ভাই, সবই বিক্রি করে ফেলছেন নাকি?
না গরু গরু ভাই আসছে, অনেক কাস্টমার অনেক দূর দূর থেকে আসতেছে, নিচ্ছে, কিন্তু কাস্টমারের রিভিউ আমি কখনো দিই না ভাই।
জি জি জি।
কাস্টমার রিভিউ আমি দেবো না, যখন আপনার ভিডিও দেখবে ভিডিওতে তখন কমেন্ট করবে যে ভালো হয়েছে না খারাপ হয়েছে ভাইয়া।
তো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দিতে পারবে ভাই।
অবশ্যই আজকে যে আটটা গরু দেখাবো, আশা করি যে এই দামে তেরো মাস চোদ্দ মাসের গরু রেডি গরু কেউ কেউ দিছে।
হাট চ্যালেঞ্জ করা দাম থাকবে নাকি ভাই?
হ্যাঁ, হাট চ্যালেঞ্জ করাই দাম থাকবে আজকে ইনশাল্লাহ, আশা করা যায়।
তো দর্শক বন্ধুরা কিন্তু ভিডিও দেখে দাম যাচাই বাছাই করবে ভাই,
ভাই আমার কাছে তো ভিডিও দেখা না, আমার কাছে এসে সরজমিনে এসে গরু ভিডিও দেখবেন, সরজমিনে এসে দেখবেন, তারপরে কেন বুঝবেন কি না যে জীবন ভাই গরুটা কি ন্যায্য দাম চাইছে না কম চাইছে, দেখবে।
দরকার দশটা প্রতিবেদন দেখবে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা হয়তো গরুগুলো দেখি দেখায়।
জি ভাই অবশ্যই।
ভিডিও শুরুতেই জীবন ভাই আমাদের মাঝে একটা সুন্দর বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গরু, ফ্রিজিয়ান, বয়সটা আপনার সাড়ে বারো মাস থেকে তেরো মাস প্লাস মাইনাস হবে।
Holstein Friesian, বয়সটা সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
সম্পূর্ণ ধান গরুটা জাবর কাটতেছে ভাই, তাকাই দেখে দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট ভাই,
গরুর কোয়ালিটি ভাই সব দিকে পারফেক্ট। গরু কোয়ালিটি জাতমান বিবেচনা করবে দর্শক ভাইরা, দেখবে। যেহেতু গরুই আছে এখন বর্তমানে আটটা, আটটা গরু কাস্টমারকে দেখা দিই, দেখো যে না জীবন ভাইয়ের কাছে কি জাতের গরু পাওয়া যায় না অজাত পাওয়া যায়।
রেডি বকনা।
রেডি বকনা বলতে এখনো এক মাস সময় লাগবে ভাই, দাম চাও না বলে দেবো ভাই,
দাম কেমন ভাই? বলে দেন, বলে দেন, দর্শকদের বলে দিতে হবে ভাই।
কারণ হাটের মধ্যে এসে দেখেন অনেক কাস্টমার আছে দেখতেছে, দরদাম দর দরদাম করার ইয়া নাই, যা বলবো এক রেট, মন চাইলে নেবে ফিক্সড বাটার রেট।
Fixed rate, বাটা রেট, আজকে বাটা রেট
দাম চাইলে একশো পাঁচ, দাম দর না করলে একই দাম পড়বে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা দাম Fixed rate.
পঁচাশি হাজার ফিক্সড রেট। তো এক নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাবো ভাই। এটা কি জাতের?
এটাও একটা Holstein Friesian গরু,
Holstein Friesian। এটার বয়সটা
এটা বয়স আপনার তেরো মাস পার হয়ে গেছে। গরুটা কিন্তু হিটের অলরেডি ইয়া চলে আসছে ভাই, খেয়াল করে তাকা তাকায় দেখেন না, এখনো হিট আসে নাই পরিপূর্ণ, আর দশ বারো দিন সময় লাগবে ভাই।
অলরেডি হিটে, দশ বারো দিন সময় লাগবে। চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই,
বাজারটাও তো ভারী বাজা মাশাআল্লাহ।
ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার দাম কেমন ভাই?
এটার দামও রাখবো পঁচাশি হাজার টাকা, দাম চাইলে এক লাখ পাঁচ হাজার টাকা
পঁচাশি হাজার টাকা ফিক্সড রেট।
ফিক্সড রেট ভাই।
এটা সাইড করে দিয়ে তৃতীয় নম্বর গরুটা দেখাবো ভাই। এটা কি জাতের?
তৃতীয় নম্বর গরুটা আপনি বললেন, এটা কি জাতের গরু?
হলস্টাইন ফ্রিজিয়ান জাত, দর্শক দেখতে পাচ্ছেন
Holstein Friesian জাতের গরু, কোনো লাভই নাই, কোনো গলকম্বল নাই। মাজাটা দেখেন, মাজাটা সরু কত দেখেন, পিছনটা কত ভারী, আগাটা কত চিকন, তাকে খেয়াল করে দেখেন, সম্পূর্ণ সুসবল ভাই, একবারে পারফেক্ট।
খুবই সুন্দর একটা বকনা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব পারফেক্ট
এখন জাবর কাটতেছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। এটার দাম কেমন?
এটার দাম চাইলে এক লাখ পাঁচ হাজার, দরদাম না করলে একই দাম পড়বে বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা দাম।
বিরাশি হাজার মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সাইড
এখানে একটা কথা আছে যে হয়তো জীবন ভাই রেডি গরু দাম চাচ্ছে, এই দাম যা সেটা কি পাবো কি পাবো না, এটা একেবারে ভুল ধারণা। যেটা বলে দেবো আপনাদের, আশা করি আল্লাহর রহমতে ওইটাই পাবেন এসে।
ভাই, ওইটা না পারলে কিন্তু দর্শক আমাকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে, আর ফোন দিয়ে বললে কিন্তু আপনার জরিমানা ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, না আমাকে বলেন যে আমাকে আমাকে একটা জিনিস বোঝান, আমি যে এই দীর্ঘদিন যাবৎ গরুর ব্যবসা করতেছি, বিভিন্ন লোক কিন্তু আমার কাছ থেকে গরু নিচে নিয়ে গেছে, আবার নিচ্ছে, একবার দুইবার তিনবার চারবার নিচ্ছে। কোন লোক কি বলতে পারবে যে জীবন ভাই দশটি টাকা বায়না দিয়ে জীবন ভাই আমার বায়না মারে খাইছে?
না না, কোনো কমপ্লেন আমরা পাই না আপাতত।
আমার জীবনে কোনদিন ভাই বিকাশ নগদ কি জিনিস আমার কাছে নাই। আমি নগদ টাকা দিয়ে মাল কিনি, ব্যবসা হলো হালাল জিনিস। আমি কিনে নিয়ে আসি, দুই হাজার লাভ হলে আপনার কাছে বেচবো, নাহলে বেচবো না, বাংলা কথা ভাই।
জি জি ভাই,
আর গরুগুলো যেগুলো বলছি দাম, হাটে দশ টাকায় যাচা বেচা কথা না, আমার কাছে নিতে হবে।
জি জি তা তো অবশ্যই ভাই। তো পরবর্তী গরুটা দেখাই ভাই।
আমার গরুগুলো দেখান, গরুটা আপনার অনেকেই বলবেন Holstein Friesian, কিন্তু গরুটা হলো তার jersey Friesian mix, Friesian mixed.
পরবর্তী আরেকটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? Jersey Friesian mixed আছে।
গরুগুলো দেখেন, বয়সটা একেবারে রেডি গরু ভাই, পুরাপুরি রেডি গরু।
বয়সটা রেডি,
গরু গরু গরুটা তা বাচ্চাটা খেয়াল করে দেখেন যে গরু সাইডটা বাট কি, হ্যাঁ কোন চিনিবিল টাকা দেখেন।
কুলচি ডিপেল মাশাআল্লাহ।
অনেকেই বলে আপনার সুই বাট, গরুর দাঁত মান করে দেয়।
দর্শক দেখতে পাচ্ছেন
আমার একটা গরু কিন্তু দাঁত হয় নাই ভাই।
অদা, দর্শক দাঁত ধরে ধরে দেখবে দরকার হলে।
অবশ্যই আমার গরু আগে দশ বার ধুয়ে দাঁত ধুয়ে দেখবে, কানা খোড়া ন্যাঙ্গাতে সেটা দেখবে আগে।
এটা দাম, এটার দাম কেমন ভাই?
এটার দাম চাইলে এক লাখ পঁচিশ বিশ মেলা চাওয়া যায়, কোনো দর দাম নাই। এক লাখ পাঁচ হাজার টাকার দাম ফিক্সড আজকের বাজারে।
এক লক্ষ পাঁচ ফিক্সড রেট।
আজকের বাজারে এক লাখ পাঁচ হাজার টাকা ফিক্সড রেট।
দর্শক বাটি কাটা রেট দিয়ে দিচ্ছে এক লক্ষ পাঁচ।
মাটি কাটা রেট না ভাই, আমার আমার যেমন কেনা থাকে আমি তেমন বিক্রি করি। আমি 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 গরু ব্যবসায়িক, আমি বাজার ধরে গরু বিক্রি করি।
যাওয়ার গেলে তাওয়ার বিক্রি, তাই তো?
আমি ঘরে রেখে দশ হাজার লাভ করবো ওই চিন্তা করে আমি গরু বেচি না। হাটে দশ মাস দশ সাল গলে আসে, আল্লাহ তো সবার আগে গরু বিক্রি করি ভাই হাটের মধ্যে।
জি জি ভাই। তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাবো। এটা কি জাতের?
এটাও একটা Holstein Friesian গরু, তাকাতে দেখেন যে গরুটার জাতমান কোয়ালিটি খেয়াল করে দেখেন।
বয়সটা কেমন ভাই?
বয়সটা এটা আপনার তেরো মাস পার হয়ে চোদ্দ মাস প্লাস মাইনাস হচ্ছে বয়স।
আমাদের সংগ্রহ করা জিনিস ভাই অ্যাকুরেট বয়সকে বলতে পারবে না, গরুটা যে কোনো সময় হিটে আসবে দাদা।
জি জি জি, এটার দাম কেমন
এটার দাম চাবো না বলে দেবো বলেন, কারণ গরুটা আপনি নিজেও দেখতেছেন যে এটা এটা কতটুকু জাতমান কোয়ালিটি এর মধ্যে আছে।
বলে দেন, বলে দেন ভাই, ছোট করে বলে দেন ভাই, আমার দর্শকেরা যেটা দিতে পারে।
দাম চাইলে বললাম তো, দাম চাইলে এক লাখ বিশ পঁচিশ মেলা চাওয়া যায়, কোনো দর দাম নাই। যদি কোনো দর্শক ভাই লাই একই দাম রাখা যাবে এক লক্ষ আট হাজার টাকা দাম।
এক লক্ষ আট হাজার।
হ্যাঁ, মনে চাইলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই। যদি ভিডিও দেখে আসে দুই হাজার টাকা কম, এক লাখ ছয় হাজার টাকা রাখা যাবে।
জি জি ভাই, মাশাআল্লাহ। জি জি ভাই, তো এটা সাইড করে পরবর্তী গরুটা দেখাই।
জি ভাই দেখেন,
পরবর্তী মাশাআল্লাহ একটা সুন্দর বকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও একটা Holstein Friesian গরু। ওর মাথাটা দেখেন আর বডিটা দেখেন কত সুন্দর, আর কত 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 সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
মাশাআল্লাহ, সব মাজাটা তো খুব ভারী মাজা,
অনেক সুন্দর গরু ভাই, অনেক সুন্দর গরুটা। আপনার বিশ পঁচিশ দিনের মধ্যে হিটে চলে আসবে আল্লাহর রহমতে। এই হিট দেওয়া যাবে না, সেকেন্ড টাইম হিট দিতে হবে। দেখেন গলায় কোনো কম্বল নাই, মাথাও দেখেন কত ছোট।
ঝোল কম্বল কিছু নাই। এটার দাম কেমন ভাই?
এটা আমি তো বললাম এই দাম চাইলে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ মেলা আসা যায়, কোনো দর দাম নাই। এক লক্ষ আট হাজার টাকা দাম, একই দাম ফিক্সড।
এক লক্ষ আট হাজার টাকা ফিক্সড রেট।
যদি আমি আপনাকে এই গরুটা এক লক্ষ আট হাজার টাকা না দিই, আপনারা যারা ভিডিও করতেছেন আপনাদের মাঝখানে দেবেন, বা এখানে যারা দেশের দশ গ্রামের লোক আছে যে ভিডিওটা লিখে দেখাবেন যে জীবন ভাই এক লক্ষ আট হাজার টাকা বলেছে, জীবন ভাই আসার পরে গরু দিচ্ছে না, তখন দেশের লোক, দেশের যারা, দেশে গ্রামে যারা প্রধান আছে তারা বিচার করবে আমার।
জি জি ভাই, এটা সাইড করে দিয়ে পরবর্তী গরুটা দেখাই ভাই। এটা কি জাতের?
পরে গরুটা দেখেন, একটা কি গরু আপনি বলেন, জাত মান করে দেখেন গরুটা অনেক সুন্দর গরু ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বকনা দেখতে পাচ্ছি ভাই, মাজাটা অনেক ভারী মাজা।
বাচ্চাটা দেখেন কত সুন্দর, গরুর গরুর পিনটা দেখেন, খেয়াল করে দেখেন কত সুন্দর, মাথা বডি ও সব দেখান।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাও না বলে দিব ভাই, বলেন।
বলে দেন, বলে দেন ভাই।
এটার দাম চাইলে চাওয়া যায়, মেলা দাম চাওয়া যায়, এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ মেলা চাওয়া যায়, কোনো দর দাম নাই। এক লাখ দশ হাজার টাকার দাম ফিক্স রাখা যাবে, দশ ফিক্স রেট, সুযোগ নাই, কোনো সুযোগ নাই কথা বলার।
এক লক্ষ দশ ফিক্সড রেট। এরা সুযোগটাই কথা বলার। তো শেষ পর্যায়ে গরুটা দেখাবো ভাই, শেষ পর্যায়ে
শেষ পর্যায়ে একটা গরু আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন গত গেল সপ্তাহে দুইটা গরু দেখাইছি, ফার্স্ট ক্লাস গরু,
একটা বিক্রি হয়ে গেছে,
একটা দুইটাই বিক্রি হয়ে গেছে,
মাস দুইটা বিক্রি হয়ে গেছে, সেম সেম সামের গরু।
দুইটাই বিক্রি, সেম সামের গরু।
মাশাআল্লাহ,
শিংমিং দেখেন কত সুন্দর, আল্লাহর রহমতে ওর সব আছে ভাই, ওর সব শুদ্ধ সাদা, খালি আল্লাহ খালি ও কানে আর ওই চোখের কাছে কালো দিছে।
এটা রেডি বকটা।
দেখেন এটা রেডি বকনা বলতে প্রথম হিট আইসে হিট দেওয়া হয় না, সেকেন্ড টাইমে হিট আসতে দিতে হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আঠারো থেকে একুশ দিনের মধ্যে হিটে আসবে ভাই।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাবো না বলে দেবো, একবারে বাটা রেট বলে দিলাম ভাই, fixed.
বলে দেন ভাই। Fixed rate, fixed rate
গত সপ্তাহে দুইটা গরুর দাম দিয়েছিলাম দুই লাখ চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ চল্লিশ বলে দিছি। আজকে কোনো কথা নাই, এই দুইটা এই গরুটার এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা কাটিয়ে নিলে একই দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা। দশ হাজার টাকা যদি হাটের মধ্যে কেউ এক লক্ষ দশ হাজার টাকা দেয় তাহলে গরু মাংনা। দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে নেয় দুই লক্ষ পনেরো হাজার টাকা রাখা যাবে, পনেরো হাজার ফিক্সড, একেবারে ফিক্সড, কোনো কম নাই, কোনো কম নাই।
দুই লক্ষ পনেরো ফিক্সড রেট, কোনো কম নাই,
এবার আমার গরুগুলো দেখেন যে আমার গরুগুলো একটু হাইটটা খেলবো। অনেকেই বলে যে ভিডিও করে গরু জুম করে দেখায়, কিন্তু আল্লাহর রহমতে আমার এখানে কোনো জুম করে কোনো গরু দেখানো হয় না, যা দেখবেন সরাসরি হাটের মধ্যে ন্যাচারাল।
ন্যাচারাল।
তো এই গাভী গরুগুলো নিতে হলে যোগাযোগ কিভাবে করবে?
জি, আমি আবারও বলতেছি, আপনারা যারা এই বকনাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন আপনারা সরজমিনে আসবেন, বা যারা দেশের বাইরে যারা প্রবাসী আছেন তারা আশা করি আল্লাহর রহমতে ওই আপনার ওই ফোনের মাধ্যমে আমি গরু বিক্রি করি না, আমার কাছ থেকে গরু নিতে হলে অবশ্যই লোক পাঠাতে হবে, কারণ আমি একজন হাটের ব্যবসায়িক, আমি তো ঘরে গরু রেখে বিক্রি করি না। আমার আমার মূলত ব্যবসায়ী ভাই দুই হাজার চার হাজার পাঁচ হাজার লাভ হলে বিক্রি করে দিতে হবে। এই যে এই গরুটা আপনাকে বলে দিলাম এক লাখ দশ হাজার টাকা, আপনি নিজে বলেন যে কোনো খামারে গেলে কোনো বাজারে গেলে এক লাখ দশ হাজার টাকাও দেবে কিনা, কিন্তু আশা করি আল্লাহর রহমতে আমি যে গরুগুলো আপনাদের দেখাইলাম এটা জাত মান কোয়ালিটি সব দিকে স্কোয়ার আছে।
না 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 ভাই, এই গরু পাওয়া অসম্ভব।
যারা এই গরু নিতে চাচ্ছেন আমার ফোন নম্বর আছে zero one double seven one একাশি আঠারো সাতচল্লিশ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পার্সোনাল নাম্বার। আপনার যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার কাছে বকনা গরু পাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।